আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরত উম্মে আইমান আল্লাহর হাবিবের আব্বাজানের দাসী, সেই সূত্রে নবীজির দাসী, এবং নবীজি তাকে মা বলে সম্বোধন করতেন। হযরত উম্মে আইমান নাম কি? নবীজি মা সম্বোধন করতেন। আল্লাহু আকবার। যে উম্মে আইমান আল্লাহর হাবিবের প্রস্রাব মুবারক খেয়ে ফেলেছিলেন, সুবহানাল্লাহ। এগুলো উম্মতের জন্য শিক্ষা। যে জায়গার মধ্যে আমরা যদি প্রস্রাব করি, যদি ঘাস থাকে ঘাসগুলো মরে যায়, প্রস্রাবের বিষাক্ততার কারণে, অ্যাসিডের কারণে, আল্লাহর হাবিব ওজরের কারণে একদিন প্রস্রাব করে ঘরের মধ্যে ডেকে রেখে আল্লাহর হাবিব মসজিদে চলে গেলেন। উম্মে আইমান দেখলেন মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়। তিনি পেয়ালাটা হাতে নিলেন আর নাকের মধ্যে আনলেন মেশকো আম্বরের ঘ্রাণ। উম্মে আইমান খেয়ে ফেললেন। তেরো হিজরি জমাদিউস সানি মাসের বাইশ তারিখে এই জমিন থেকে বিদায় নিয়েছেন একজন নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ, নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। হুজুরের ওফাতের মাস এই মাস, সে বাইশ তারিখ আগামী রবিবার, যাকে মহান আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, এত বড় একজন মহান ব্যক্তি, মহান হাস্তি, যার সম্পর্কে কোরআনে পাকের আয়াত আসছে, আমার দয়াল নবীর হাদিস এসেছে। পৃথিবীতে আল্লাহ তাআলা দুইজন মনীষীকে সালাম জানিয়েছেন নবীর মাধ্যমে, আর সালামের বার্তা নিয়ে আসছেন হযরতে জিব্রাইল। আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, মদিনাতুল মুনাওয়ারার ভিতরে কান্নার রোল পড়ে গেছে সাহাবীদের মাঝে। এক পর্যায়ে সাইয়্যিদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে নিয়ে মদিনার মধ্যে ঘোষণা দিয়েছেন, কেউ যদি বলে আল্লাহর হাবিব দুনিয়াতে নাই, আমি তার গর্দান ফেলে দেব। আসলে কি গর্দান ফেলে দিবে? এটা মহাব্বতের বহির্প্রকাশ, মানে বলা যাবে না আমার নবী দুনিয়াতে। আসলেই তো আমার নবী সামান্য সময়ের জন্য পর্দা করেছেন, কিন্তু আল্লাহর হাবিবকে যখন ইয়েমেনের তিনটি সাদা কাফন পরানো হলো, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন আমার দয়াল নবীজির ঠোঁট মোবারক লড়তেছে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা আল্লাহর হাবিবের মুখ মোবারকের মধ্যে লাগাইয়া দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার নবী কি বলে? সাইয়েদনা আলী বলে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার নবী আস্তে আস্তে বলে, রব্বি হাবলি ইয়া উম্মতি। সারাটি জীবন উম্মতের জন্যই ফেরেশান, বিদায় হওয়ার পরেও ফেরেশান এবং আখিরাতের জমিনেও ফেরেশান। আমার নবী তিন জায়গায় দৌড়াদৌড়ি করবে। এক নাম্বার ফুলসিরাতের গোড়ায়, দুই নাম্বার মিজানের পাল্লার গোড়ায়, তিন নাম্বার জাহান্নামের দরজার কিনারে। বলুন না সুবহান।
শুধু উম্মত, আমার উম্মতের কি অবস্থা, সে নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরত উম্মে আইমান, আল্লাহর হাবিবের আব্বাজানের দাসী, সেই সূত্রে নবীজির দাসী, এবং নবীজি তাকে মা বলে সম্বোধন করতেন। হযরত উম্মে আইমান নাম কি? নবীজি মা সম্বোধন করতেন। আল্লাহু আকবার। যে উম্মে আইমান আল্লাহর হাবিবের প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছিলেন, সুবহানাল্লাহ। এগুলো উম্মতের জন্য শিক্ষা। যে জায়গার মধ্যে আমরা যদি প্রস্রাব করি, যদি ঘাস থাকে, ঘাসগুলো মরে যায় প্রস্রাবের বিষাক্ততার কারণে, অ্যাসিডের কারণে। আল্লাহর হাবিব ওজরের কারণে একদিন প্রস্রাব করে ঘরের মধ্যে ঢেকে রেখে আল্লাহর হাবিব মসজিদে চলে গেলেন। উম্মে আইমান দেখলেন মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়। তিনি পেয়ালাটা হাতে নিলেন আর নাকের মধ্যে আনলেন মেশকো আম্বরের ঘ্রাণ। উম্মে আইমান খেয়ে ফেললেন। আল্লাহর হাবিব নামাজ পড়ে এসে বলতেছেন, পেয়ালাটা কোথায়, পাওয়া যাচ্ছে না। উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেয়ে ফেলেছি। আল্লাহর নবী বলেন, তুমি তো কোনো ফানি খাও নাই, আমি নবীর প্রস্রাব মুবারক খেলে। হযরত উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, মেশকো আম্বরের ঘ্রাণের কারণে আমি আর থাকতে পারছি না, আমি খেয়ে ফেললাম। নবীজি বলে, উম্মে আইমান রে, শুনো শুনো, আমি তোমাকে দুইটা শুভ সংবাদ দিচ্ছি। এক নাম্বার হলো, আমার প্রস্রাব পান করার কারণে তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। দুই নাম্বার, তুমি যতদিন বাঁচবা তোমার বংশ থেকে যারা যারা পৃথিবীতে আসবে কারো কখনো ফ্যাটের ফিডা হবে না, ফ্যাটের অসুখ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ওফাতের পরে উম্মে আইমান কান্দে। সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন সাহাবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যাচ্ছেন। যাওয়ার পরে সান্ত্বনা দিলেন। উম্মে আইমান বলে, আমি কেন কান্দি জানো? এই জন্যই কান্দি, আমার দয়ার নবীর বিদায়ের কারণে আসমান থেকে আর জিব্রাইল জমিনে নামবে না। আমার নবীর বিদায়ের পরে আর তো ওহী আসবে না, জিব্রাইলও আর জমিনে আসবে না, এজন্য আমি বেশি কাঁদতেছি। সুবহানাল্লাহ। জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক দুইজন মনীষীকে সালাম দিয়েছেন। কয়জন? একজন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দুই নাম্বার সবাই বলেন আমার মা, বলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
সাইয়েদনা আবু বকর তিনি কেমন মানুষ? হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন, আল্লাহর হাবিব বলেন আমার আবু বকর। পড়ুন না সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে, ওনার শাসন আমলে দুই দল তর্ক বিতর্কে লিপ্ত হলেন। কেউ বলে আবু বকর শ্রেষ্ঠ, কেউ বলে হযরত উমর শ্রেষ্ঠ। হায়াতুস সাহাবার মধ্যে ঘটনাটা আসছে। এই সংবাদ যখন সাইয়েদনা উমরের কানে গেলেন, তাৎক্ষণিক তিনি বের হলেন, ওই দুই শ্রেণীর মানুষদেরকে থামাইয়া দিলেন, আর তিনি তাদের সামনে নসিহত শুরু করলেন, তোমরা কোন বিষয় নিয়ে তর্ক করতেছ? তোমরা কি জানো হযরতে সাইয়েদনা আবু বকরের মর্যাদা আল্লাহ পাক কেমন বাড়িয়ে দিয়েছে? আমরা হলে কি বলতাম, আমাকে বড় বলছে, আমি ধমক দিয়া বন্ধ করে দিতাম, আমার পক্ষের গুলাকে কাছে টেনে নিতাম। আর সাইয়েদনা উমর দুই পক্ষকে থামিয়ে দিয়ে বলতেছেন, তোমরা কার বিষয়ে তর্ক করতেছ? তোমরা কি জানো সাইয়েদনা আবু বকরের মর্যাদা কেমন? শুধু আমি উমর নয়, আমার বংশ থেকে যারা আসছে, যারা কিয়ামত পর্যন্ত আসবে, তাদের আমল যদি এক পাল্লা দেওয়া হয়, সাইয়েদনা আবু বকরের হিজরতের রাতের আম রাতের আমলগুলো যদি এক পাল্লা দেওয়া হয়, আমি উমরের বংশের আমলের চেয়ে আবু বকরের ওই রাতের আমলগুলো আল্লাহর কাছে দামি। সাইয়েদনা আবু বকর আল্লাহর হাবিব সহ মক্কা থেকে মদিনাতে হিজরত করতেছেন। আল্লাহর হাবিব হাঁটতেছেন, সাইয়েদনা আবু বকর হাঁটে। সাইয়েদনা আবু বকর একবার সামনে যায়, একবার পিছনে আসে, একবার একবার সামনে যায়, একবার পিছনে আসে। আল্লাহর হাবিব বলেন, আবু বকর তুমি এমন কেন করতেছো? একবার সামনে যাও, একবার পিছন পিছনে আসো। সাইয়েদনা আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়াল নবী, মায়ার নবী, যখন হাঁটতেছেন আমি আবু বকরের দিলের মধ্যে একটা ভয়, না জানি বেঈমান কাফেরগুলো আমার নবীকে পিছন থেকে এসে আক্রমণ করে, আবার না জানি আমার নবীকে সামনের থেকে এসে আক্রমণ করে। এজন্য আমি আবু বকর ওই ভয়ের কারণে একবার পিছনে যাই, একবার সামনে আসি।
এগুলোর নাম ভালোবাসা। আশেকের ঠিকানা কোথায়? মদিনা। এমন মদিনা যে যায় নাই সে বুঝবে না মদিনা কেমন। বলুন না সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গারে সুরের মধ্যে সর্বপ্রথম আমার নবীকে যেতে দেন নাই। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি আগে দেখি ওই গারে সুরের মধ্যে কোনো সাপ বিচ্ছু থাকতে পারে। তিনি গিয়ে প্রথমে পরিষ্কার করলেন, এরপরে অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে। কিতাবের মধ্যে লিখতেছে হুজুরের গায়ে একটা পাঞ্জাবি ছিল, অথবা কেউ বলেছেন চাদর ছিল। চাদরগুলো ছিঁড়ে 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 গর্তের মধ্যে দিয়ে দিলেন। এরপর আল্লাহর হাবিবকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন। নবীজি ক্লান্ত। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, আমি একটু বিশ্রাম করব। সাইয়েদনা আবু বকর বসলেন। নবীজি আবু বকরের রানের মধ্যে নবীজির মাথা মোবারক দিয়া একটু শুলেন। নবীজি একটু তন্দ্রা এসে গেছে। পরের ঘটনা আপনারা জানেন, সাপে কামড় দিয়েছেন, সাইয়েদনা আবু বকরের গোটা শরীর বিষাক্ত হয়ে গেছে। এবার যখন চোখের পানি নবীজির মুখ মোবারকের মধ্যে, দাড়ি মোবারকের মধ্যে পড়লেন, আল্লাহর হাবিব চোখ মোবারক খুলে দেখতেছেন আবু বকরের চোখে পানি আর গোটা শরীর বিষাক্ত হয়ে গেছে। নবীজি বলেন, আবু বকর কেন কান্দ? একেবারে সংক্ষেপে বলি, সাইয়েদনা আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সাপ আমাকে দংশন করেছেন। আল্লাহর হাবিব বলেন, আবু বকর তুমি কেন আমাকে জাগাচ্ছ না? সাইয়েদনা আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু কুহাফার পুত্র আবু বকরের যদি জীবনটাও চলে যায়, নবীজির ঘুম ভাঙানোর মতো সাহস এ আবু বকরের নাই। এবার আল্লাহর হাবিব থুতু মোবারক একটু তার ওই ক্ষতস্থানের মধ্যে লাগাইয়া দিলেন, সাথে সাথে সাপের বিষটা চলে গেল। সাইয়েদনা আবু বকর এবং আল্লাহর হাবিব গারে সুরের মধ্যে তিন দিন তিন রাত ছিলেন। যে বেঈমান কাফের গুলো গারে সুরের মধ্যে চারদিকে বেষ্টনী দিয়ে দিছে, Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে তাদেরকে দেখা যাচ্ছে। সাইয়েদনা আবু বকর আল্লাহর হাবিবকে খুঁজতেছে। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখা যাচ্ছে তাদেরকে, তো তারা তো দেখতেছে না, চোখের মধ্যে পর্দা দিয়ে দিছেন কে? সামনে আপনার আল্লাহর হাবিব এবং সাইয়েদনা আবু বকর, Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন, তারা কিন্তু Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভয় পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ যদি দেখে যায়। এই কথাটা আল্লাহ পাক সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ। ইয যখন, ইয হুমা তারা দুইজন, ফিল গারে গারে সুরের মধ্যে, ইয ইয়াকুলু লিসাহিবিহি তার সঙ্গী বলতেছেন না, সাইয়েদনা আবু বকর বলতেছেন। আল্লাহ পাক কত সুন্দর করে কোরআনে পাকে বলতেছেন, আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখা যাচ্ছে। নবীজি বলেন, লা তাহজান, ও আবু বকর ভয় পেও না, আবু বকর ভয় পেও না, এখানে শুধু আমি আর তুমি, আমরা দুজন না। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা মা'ানা, শুধু আমরা দুইজন এখানে আছি তা না, তৃতীয় ব্যক্তি আমাদের সাথে মহান আল্লাহ তাআলা রয়েছেন। পড়ুন না সুবহানাল্লাহ। আবু বকর কেন ভয় পাচ্ছ? এখানে তো আমরা দুইজন না, আমাদের সাথে কে আছে? ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ তো আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমাদের দেশে মাকড়সা বাসা বুনে দিছে, কবুতর এসে ডিম পেড়েছেন, এই জন্য মাকড়সার দামও বেড়ে গেছে, কবুতরের দামও বেড়ে গেছে। দাম মানে কি? সম্মান বেড়ে গেছে। আর টিকটিকি টিকটিক করার কারণে মানে কাফেরদেরকে বলতেছে এখানে কেউ আছে, আর হাদিস হয়ে গেছে এক বাড়ি দিয়ে যদি কেউ টিকটিকি মারে তার আমলনামা একশো নাকি। এক বাড়ি দিয়ে যদি আপনি টিকটিকি মারতে পারেন আপনার আমলনামা কয় নাকি? কেন? নবীর শানে বেয়াদবি করার কারণে। আর মাকড়সা জাল বুনে দিছে, এজন্য মাকড়সা মারা নিষেধ। কবুর কবুতর সেখানে ডিম পেড়েছেন, এজন্য কবুতরের ডিম খেলে আজকে বর্তমানে যারা সায়েন্টিফিক যারা গবেষণা করে তারা বলতেছে এটার মধ্যে এত শক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারাই ভালো মানুষের সাথে সংমিশ্রিত থাকে তারা ভালো হয়ে যায়, তাদের দাম বেড়ে যায়। কুস্তুরির সাথে সামান্য একটু কাদা থাকার কারণে কাদার মধ্যে কুস্তুরির ঘ্রাণ হয়ে গেছে। একজন কবি তার কবির ভাষা লিখতেছে, ও কাদা তোমার মধ্যে ঘ্রাণটা কিভাবে আসলো? বলে আমি কিছুদিন কুস্তুরির সাথে ছিলাম। তো ভালো মানুষের সাথে যদি আপনি চলেন আপনার মকাম বেড়ে যাবে, আর খারাপ মানুষের সাথে চলবেন মানুষ আপনাকে খারাপ ভাববে। এটাই দুনিয়ার নিয়ম। কথা বলেন। আমি যে দ্বিতীয় নাম্বার আয়াত আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, সাইয়েদনা আবু বকরের শানে আল্লাহ পাক আয়াত নাজিল করেন। সূরা জুমারের তেত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি হুমুল মুত্তাকুন। আল্লাহ পাক সার্টিফাই করতেছেন, যিনি সত্য নিয়ে এসেছেন আর যিনি সত্যকে মেনে নিয়েছেন তারা হলেন মুত্তাকি। পড়ুন না সুবহানাল্লাহ। যিনি সত্য নিয়ে এসেছেন আর যিনি সত্যকে মেনে নিয়েছেন তারাই হলো মুত্তাকি, মানে ফরহেজগার, আল্লাহ ওয়ালা, দিনদার। পড়ুন না সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখতেছেন, সত্য নিয়ে এসেছেন আল্লাহর হাবিব, আর সর্বপ্রথম নবীজি যার কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছেন তিনি হলেন আবু বকর। ইসলামের দাওয়াত পাওয়ার সাথে সাথে এক সেকেন্ডও চিন্তা করেন নাই, নবীজির হাত মোবারকের সাথে হাত লাগাইয়া সাইয়েদনা আবু বকর বায়াত গ্রহণ করলেন। তো যিনি সত্য নিয়ে আসছে আর যিনি মেনে নিয়েছেন তারা মুত্তাকি। আল্লাহ পাক এই আয়াতটা কার শানে নাজিল করলেন? সাইয়েদনা আবু বকর। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে মদিনার আনসারি কিছু সাহাবী, বনু সাকিফা গোত্রের সাহাবী, আনসারি সাহাবী। মদিনাতে দুই শ্রেণীর সাহাবী ছিল, এক শ্রেণী হলো আনসারি সাহাবী, দুই নাম্বার হলো মুহাজির সাহাবী। আনসারি হলো যারা মদিনার বাসিন্দা, মুহাজির হলো যারা বিভিন্ন দেশ থেকে আল্লাহর হাবিবের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে হিজরত করেছেন, তারা হলো মুহাজির সাহাবী। বনু সাকিফা গোত্রের আনসারি সাহাবীগুলো নবীজি ইন্তেকালের পরে এখনো নবীজির দাফন কাফন হয় নাই, তারা কথা উঠাইয়া দিলেন, আল্লাহর হাবিবের পরে কে হবে প্রথম খলিফা? আল্লাহর হাবিবের পরে কে হবে প্রথম খলিফা? এই নিয়ে আনসারি সাহাবীরা বলে খলিফা হবে আনসারদের মধ্যে, আর মুহাজির সাহাবীরা বলে না, খলিফা হবে মুহাজির সাহাবীদের মধ্যে। তো সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা উমর, সাইয়েদনা উসমান, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন তো জলিল কদর বড় বড় যে খোলাফায়ে রাশিদিন চারজন সাহাবী, এরা চারজনে তো মুহাজির সাহাবী। এবার তারা আবার বললেন ঠিক আছে, একজন হবে আনসারের মধ্যে, আরেকজন হবে মুহাজিরের মধ্যে। এগুলো নিয়ে তর্ক বিতর্ক চলতেছে। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন আর বলতেছেন, তোমরা সবাই দাঁড়াও, একটু অপেক্ষা করো, স্টপ। তাদের সব কথাগুলো শুনলেন আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাধান দিয়ে দিলেন, এর মদিনার সাহাবীরা তোমরা শুনো, আল্লাহর হাবিব যে অসুস্থ হয়েছেন, মসজিদে নববীতে আল্লাহর হাবিব থাকা অবস্থায় সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি কে করেছেন?
নবীজি থাকা অবস্থায় আল্লাহর হাবিব অসুস্থ, তোমরা বলো তো দেখি মদিনাতে নবীজি থাকা অবস্থায় মসজিদে নববীতে ইমামতি কে করছে? সবাই বলে আবু বকর। বলুন না সুবহানাল্লাহ। এরপরে তোমরা বলো ইদগারি হুমা, হুমা দ্বারা কে উদ্দেশ্য? তারা দুইজন, দুজনের মধ্যে একজন তো আল্লাহর হাবিব, আরেকজনকে বলে আবু বকর। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি, আল্লাহর নবী যে বললেন হে আমার সঙ্গী, হে আমার সঙ্গী দ্বারা উদ্দেশ্যকে বলে আবু বকর। এরপরে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'না, ও আবু বকর ভয় পেও না, আমরা দুইজন নই, আমাদের সাথে আল্লাহ পাকও আছে। আমরা দুইজন নই দ্বারা উদ্দেশ্য কে কে? বলে আল্লাহর হাবিব এবং আবু বকর। বলে যেহেতু আয়াত দ্বারা প্রতীয়মান হয় আবু বকরের কথা, আর কোনো কথা নাই। আল্লাহর হাবিবের পরে যিনি খলিফা হবেন তিনি হলেন হযরতে আবু বকর। আল্লাহর হাবিবের পরে যিনি খলিফা হবেন তিনি কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজির সাথে কত সাদৃশ্য ছিল জানেন? আল্লাহর হাবিব দুনিয়াতে হায়াত পেয়েছেন কত বছর? জোরে বলেন, তেষট্টি বছর। আর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছেন ওনার বয়স ছিল তেষট্টি বছর। আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন সোমবার, সাইয়েদনা আবু বকরও ইন্তেকাল করেছেন সোমবার। হাদিসে পাকের মধ্যে আসছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারীর বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত دخلت على أبي بكر فقال فيكم كفنتم النبي صلى الله عليه وسلم قالت في ثلاثة أثواب بيض سحولية ليس فيها قميص ولا عمامة وقال لها في أي يوم توفي رسول الله صلى الله عليه وسلم قالت يوم الاثنين قال فأي يوم هذا قالت يوم الاثنين। সবাই জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকরের কন্যা, আমার নবীর স্ত্রী, আমাদের মা, আমাদের আম্মা জানা আয়েশা বলে, আমার আব্বা মৃত্যুর শয্যায় শায়িত, এই মুহূর্তে দাখলতু আলা আবি বাকরিন, আমি আমার আব্বার ঘরের মধ্যে প্রবেশ করলাম। ফাকালা, আমার আব্বা আমাকে জিজ্ঞেস করলেন, ফি কাম কাফানতুমুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আয়েশা বলো তো দেখি আল্লাহর হাবিবকে তোমরা কয়টা কাপড় দিয়া কাফন দিয়েছো?
আবু বকর কি জানে না? তবুও তো জিজ্ঞেস করলেন, ও আয়েশা বলো তো দেখি, আমার দয়াল নবীকে তোমরা কাফন দেওয়ার সময় কয়টা কাপড় দিয়েছ? আম্মা জান আয়েশা বলে, ক্বালাত ফি সালাসাতি আসওয়াবিন বিদিন সুহুতিন সুহুলিয়াতিন লাইসা ফিহা কামিসুন ওয়ালা ইমামা। বলুন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হাবিবকে তিনটা ইয়েমেনি সাদা কাপড় দিয়া নবীজিকে কাফন দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নসিহত করলেন, আমার ইন্তেকালের পরে আমার গায়ে যে জুব্বাটা আছে এটা ছাড়া বাকি আর দুইটা কাপড় দিয়ে আমাকে তোমরা কাফন দিবা। আম্মা জান আয়েশা বলে, আব্বা আপনার গায়ের যে জুব্বাটা তো ছিঁড়ে গেছে, ময়লা হয়ে গেছে, অথবা এটা পুরাতন হয়ে গেছে। দেখেন উম্মতের প্রতি কত দরদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার চেয়ে জীবিতদের নতুন কাপড় বেশি দরকার, অতএব আমার গায়ে যে জুব্বাটা আছে এটা এবং সাথে বাকি দুইটা কাপড় দিয়ে আমাকে দাফন করবা। শুধু তাই না, এরপরে সাইয়েদনা আবু বকর বলে, ওয়াকালা লাহা ফি ইয়াউমিন তুওয়াফিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আয়েশা, আমার দয়াল নবী কোন দিন ইন্তেকাল করেছেন? সুবহানাল্লাহ, সহিহ বুখারীর বর্ণনা। আম্মা জান আয়েশা বলে, ক্বালাত ইয়াউমাল ইসনাইন, ও আব্বা, সেই আল্লাহর হাবিব সোমবার দিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। এরপর আবু বকর বলে, ক্বালা আইয়ু ইয়াউম হাযা, আজকে কি বার? আজকে আজকে কি বার? আম্মা জান আয়েশা বলে, ক্বালাত ইয়াউমুল ইসনাইন, আব্বা আজকে সোমবার। এবার আবু বকর বলে, সন্ধ্যার আগে আমার মৃত্যু হবে। পড়ুন না সুবহানাল্লাহ। ঠিকই সন্ধ্যার আগে ইন্তেকাল। আরেকটা ওসিহত, রাত্রেই আমার দাফন সম্পন্ন করবা। পড়ুন না সুবহানাল্লাহ। মোহাব্বত দেখেছেন, এমনিই তো শ্রেষ্ঠ মানুষ হয় নাই তিনি। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান যদি আমি আরো দুই ঘন্টাও বলি শেষ করা যাবে না। তিনি কেমন মানুষ? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা ক্বালা আবু বকর আনা ফাকালা ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা ক্বালা আবু বকর আনা ক্বালা ফামান আত'আমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা ক্বালা আবু বকর আনা ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা ক্বালা আবু বকর আনা ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইজতামা'না ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ। পড়ুন না সুবহানাল্লাহ। একদিন আল্লাহর হাবিব সাহাবীদের মধ্যে বলতেছেন, তোমরা এমন কে আছো আজকে দিনে রোজা রাখছো? সাইয়েদনা আবু বকর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি রাখছি। সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে আল্লাহর নবী বলেন, এমন কি আছো? ক্বালা ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজা, আল্লাহ পাকের একজন কোন বান্দার জানাজা শরীক হয়েছ, এমন কে আছো? ক্বালা আবু বাকরিন আনা, হযরত আবু বকর বলে আমি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, ক্বালা ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, আজকে এমন কে আছো একজন মিসকিনকে খাবার দিয়েছো? সেদিন আবু বকর বলে আমি। এরপর আল্লাহর হাবিব বলেন, ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, এমন কি আছো আজকে একজন রোগীর সেবা করে আসছো? সেদিন আবু বকর বলে আমি। এরপরে নবীজি হাদিস বর্ণনা করলেন, নবীজি নবুয়তের জবান দ্বারা বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামানা ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যার কাছে এই গুণগুলো পাওয়া যাবে ওই আল্লাহর বান্দা জান্নাতি। পড়ুন না সুবহানাল্লাহ। এজন্য এক নাম্বার, কে আজকে রোজা রাখছো? তো সোমবার, বৃহস্পতিবার নফল রোজা অথবা আইয়ামে বীজের রোজা, প্রত্যেক আরবি তারিখের তেরো, চোদ্দ, পনেরো, যে রোজাগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না। তো আমরা চেষ্টা করব নফল রোজা যতটুকু সম্ভব রাখার। আর রোজা রাখার মধ্যে যে কি ফজিলত আর শরীরের কি উপকার, সেগুলো সেগুলো আপনারা একটু গবেষণা করলে, চিন্তা করলে বুঝতে পারবেন। দুই নাম্বার, জানাজায় শরীক হওয়া, ব্যাখ্যা করব না, এটার মধ্যে কি ফজিলত গত জুমাতে আমি বলছি। দুই কেরাত জানাজায় শরীক হলে আর মাটি দিলে, আর মাটি যদি না দেন শুধু জানাজায় যদি শরীক হন, এক কিরাত সওয়াব, এক কিরাত সমপরিমাণ হলো এক উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহর হাবিব বললেন, এমন কি আছো আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছো, অর্থাৎ দান করা, মানুষদেরকে খাবার পরিবেশন করা, এটার মতো ইবাদত পৃথিবীতে আর কিছু নেই। নবীজি বললেন, এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম খায়র? ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে ভালো কাজ কি? আমার নবী বললেন দুইটা, একটা হলো মানুষদেরকে খাওয়ানো, দুই নাম্বার হলো মানুষদেরকে সালাম দেওয়া। তো মানুষদেরকে খাওয়ানো এটা অনেক বড় ইবাদত, এটা সবাই পারে না। আমরা যতটুকু সম্ভব মানুষদেরকে খাওয়ানোর, মেহমানদারি করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বললেন, এমন কে আছো আজকে একটা রুগী ব্যক্তিকে দেখতে গেলে এবং তার একটু সেবা করলে, তাহলে এটার দ্বারাও, এই হাদিস দ্বারাও প্রতীয়মান হয় রুগী দেখতে যাওয়া এটা সুন্নতে রসুল, এটা সুন্নতে সাহাবা, এটা সবচেয়ে বড় ইবাদত।
রোগী দেখতে গেলে তার জন্য কিছু হাদিয়া দেওয়া অথবা কিছু নিয়ে যাওয়া, এটাও আমার নবীর অন্যতম একটা সুন্নাহ। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার সাইয়েদনা আবু বকর সিদ্দিকের মধ্যে মতো আশিকে রসুল হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। যতগুলো কথা বলেছি আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।